আসসালামু আলাইকুম।
আলাইকুম সালাম।
আপনি তো পূর্বে হিন্দু ছিলেন, বর্তমানে মুসলমান হয়েছেন।
জি,
আপনার বর্তমান নাম কি রেখেছেন?
আসিয়া বেগম।
আপনি কেন মুসলমান হইলেন?
আমার মুসলমান ধর্ম ভালো লাগছে।
কেন ভালো লাগছে?
হিন্দুরা যে সন্তান মা বাপ মারা গেলে সন্তানে মুখে আগুন দেয়, দেওয়ার পরে এসে পোড়া দেয়, দিলে পরে শেষমেশ উলঙ্গ হয়ে যায়, তারপরে বাড়িটা বাইরে পোড়া <clears throat> মারে, পোড়া দেয়। এটা দেখে আমার অনেক দুঃখ হয়েছে, অনেক কষ্ট। তার জন্য আমি মুসলিম ধর্মে নাম দিছি। মুসলিম ধর্ম অনেক সুন্দর, যে মাটি দেওয়ানোর সময় এত গোড়া দিয়ে কাপড় চোপড় দিয়ে আসছে, দাফন কাফন দিয়ে সুন্দর করে মাটি দেয়, ওটা দেখতে আমার অনেক ভালো লাগছে। এই জন্য আমি মুসলমান খাতায় নাম দিছি। আমি মুসলিম ধর্ম পালন করছি। আপনারা সবাই আমার লেগে দোয়া করবেন, আমি আপনাদের লেগে দোয়া করি। আমার সন্তান ফ্যামিলি আমি দাওয়াত দিব, বুঝায় যদি আয়তে আনতে পারি তাহলে আনবো, আর যদি না হয় তাহলে হ্যাঁ করে হেরা না আসলে আমার কিছু করার নেই। আমার আয়টা আমি ঠিক ইমান ঠিক রাখবো। আপনারা দোয়া করবেন, সবাই আমার সহযোগিতা করবেন। আমি তার জন্য আপনার কাছে অনেক দোয়া আছে। আল্লাহ রহমত।
তো আপনি কেউ জোর করে মুসলমান বানায় নাই তো?
না না, আমি স্ব ইচ্ছা, নিজের ইচ্ছা আমি হচ্ছি, আমার ভালো লাগছে আমি হচ্ছি।
তো আপনার পুরা তো হিন্দু ধর্ম এটা চালু আছে, এই পুরা দেখলে আপনার খারাপ লাগে কেন?
খারাপ লাগে ওই যে মাটিটা বাড়ি বাড়িটা বাইরে বুঝে পড়ে অনেক দুঃখ, সন্তানে মা বাপের উলঙ্গ দেখে দেখতে আমার অনেক কষ্ট লাগছে। তার জন্য আমি মুসলমান খাটাইয়া আমি মুসলিম ধর্ম এই বয়সে গ্রহণ করছি।
আপনি কি জানি কয়, অন্যান্য হিন্দুদের কি দাওয়াত দেওয়ার ইচ্ছা আছে আপনার?
ইচ্ছা আছে দিমু দাওয়াত, দিলে যদি হয় তাহলে হবে, আর যদি না হয় তাহলে তো কিছু করার নেই।
আর মুসলমানদের উদ্দেশ্যে বলেন, মুসলমানরা কি হিন্দুদের দাওয়াত দিব
দিব, মুসলমানকে বইলা দিব ইসলাম ধর্ম গ্রহণ করতে, যদি না করে তো জোর করে কেউ করে দেবো না।
ইসলাম ধর্ম?
আমার যেমন কেউ জোর করে না, আমি ইচ্ছা মতন, আমার নিজের ইচ্ছা আমি হয়েছি। যার যার ইচ্ছা মতন যদি মনে করে যে মুসলিম ধর্মের লাইনে মোর সুন্দর ধর্ম নাই তাহলে হইব, আর না হইলে সেই দুজকই থাকবো।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ তাআলা আপনাকে ভালো রাখুক, ভালো থাকেন, দোয়া রইল। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম।